যে কোনো অকেশনেই ম্যাচিং আউটফিট পরতে আমার খুব ভালো লাগে। এই যে সুন্দর ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা আমি এবার মাইমস থেকে নিয়েছি। আর এই চুড়িটা হচ্ছে ইউনিক ফ্যাশনের। আর যে ব্ল্যাক কালার পার্সটা দেখছেন, এটা হচ্ছে আমি ঈদের মধ্যে আমার এক ভাবির কাছ থেকে ঈদের গিফট পেয়েছি, আলহামদুলিল্লাহ। সাথে ম্যাচিং করে ইউনিক থেকে ফিঙ্গারিং এবং হচ্ছে জুতাও পরে নিয়েছিলাম। সাফার বাবার পাঞ্জাবিটা নিয়েছিলাম দুই তিন মাস আগে আমার ইউনিক ফ্যাশনের পেজ থেকেই, এবং সাথে সাফার মিরহার ড্রেসটাও আমি ইউনিক ফ্যাশনের পেজ থেকেই নিয়েছি। সাফা মিরহার ড্রেসের সাথে ম্যাচিং করে তাদের ব্যান্ড, চুলের ক্লিপ এবং গলার মালা টালা সব সেট করে ঈদের দিনই রেডি করে রেখেছিলাম। সবাই তো ছবি দেখে এতদিনে বুঝেই গিয়েছেন, তারপরও ভিডিওতে দিতেই হয়, যদিও লেট হয়ে গেছে, ঈদ অনেক দিন হয়ে গেছে, চলেও গেছে। তারপরেও আমি চাচ্ছি আপনাদের সাথে সবার সাথে শেয়ার করতে যে আমার ঈদটা কেমন কেটেছে। প্রতি বছর চাঁদ রাতে মেহেদি দিলেও এবার চাঁদ রাতের আগেই সাফার আর মীরার মেহেদির পর্বটা শেষ করে ফেলেছি। ঈদের দিনের জন্য রান্নাবান্না করতে হয়, তাই চাঁদ রাতে মেহেদি দিতে বসলে রান্নাবান্নাটা যায় লেট হয়ে। ঈদের দিন রাতের বেলায় আমি সব রান্নাবান্না শেষ করে ফেলেছি, সেমাই থেকে শুরু করে সব কিছু। আর রান্নাবান্না শেষ করে ঘুমাতে ঘুমোতে প্রায় সকাল ভোর চারটা বেজে গিয়েছে। তারপরে আবার সাতটা আটটা বাজে উঠে রেডি হয়ে চলে গিয়েছিলাম মসজিদে নামাজ পড়বো বলে। এবার ঈদের আয়োজনে জর্দা সেমাই, গরুর মাংস, চিলি চিকেন, নুডলস, ভেজিটেবল, সাথে একটু নোয়াবি সেমাইও করেছিলাম। আর এর সাথে ছিল মুরগির কোরমা, সাথে করেছিলাম চটপটিরও ব্যবস্থা। এই যে ঈদগায় যখন চলে গেলাম, মানে সকালবেলা যখন নামাজ পড়তে চলে গেলাম সবাই, তখন যেয়ে দেখি অনেক মানুষ হয়েছে। এবার মাশাআল্লাহ এত পরিমাণ মানুষ হয়েছে দেখে খুবই অবাক লাগছিল। উপরে তো মহিলাদের জায়গাই হচ্ছিল না। নামাজের পরে সবাই কোলাকুলি করছিল আর ঈদ মোবারক জানাচ্ছিল। নামাজের পরে আমরা আর বেশিক্ষণ ওয়েট করিনি, এসে আবার পার্কে সবার সাথে জয়েন করি। পার্কে যাওয়ার পরে আসলে এতটা তাড়াহুড়ো হয়ে গিয়েছিল যে আর সময় করে পারিনি কোনো ভিডিও নিতে, খাবার বা কোনো কিছুর ভিডিও আর নেওয়া হয়নি। তো বাচ্চারা খেলছিল, বাচ্চাদেরই বেশ কিছু কয়েকটা ভিডিও ছবি তুলে নিয়েছিলাম এবং আসার সময় আমরা বেশ কিছু ছবি টবি তুলে নিয়েছিলাম।
রেডি, ওয়ান টু থ্রি, সবাই বলো, সবাই বলো, ওয়ান টু, ঈদ মুবারক। কেমন বলো, বলো ঈদ মুবারক। Thank you.
ভিডিওতে একবার ফ্ল্যাশ করে দিবা, বুঝছো, যে রহিম ভাই সালামি দিবে, ঠিক আছে?
রহিম ভাই আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনি একমাত্র বড় ভাই ভাই জাপানের ইয়া পর্তুগালের ভিতরে ভাই, না লজ্জা ভাই, লজ্জা ভাই, ভাই আমরা কই ভাই, তাহলে কিন্তু মানি ব্যাগ লইলাম ভাই, মানি ব্যাগ লইলাম না, আমরা এটা আঙ্কেল দিছে, আন্টি দিছে, আন্টি thank বলে দাও thank you.
আসসালামু আলাইকুম। ভাবি আমারটা গো
দাঁড়া
একটাই বলে না সবাই।
এরপর পার্ক থেকে হচ্ছে আমরা বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পরে দুপুরে আমাদের কিছু মেহমান আসে, তাদেরকে মেহমানদারি করে বিকালবেলা আমরা আবার বের হয়েছি বাসা থেকে আরেকটা পার্কে যাব বলে।
জিগাও
মাশাল্লাহ সেদিন বিকালের ওয়েদারটা এত ভালো ছিল, মাশাল্লাহ খুবই ভালো একটা ওয়েদার ছিল।
তুমি আর ও কিন্তু কয়ে
সেদিন পুরোটা দিনই খুব ভালো গিয়েছে আমাদের আলহামদুলিল্লাহ।
দশের আছে না কত দাও
বিকালে পার্কে গিয়ে আমরা সবাই মিলে অনেক মজা করেছি। ছেলেরা ফুটবল খেলেছে, আমরা ভাবিরা মিলে সবাই খুব এনজয় করেছি এবং বাচ্চারাও ওইখানে প্লেগ্রাউন্ড থাকাতে খুবই এনজয় করেছে। আর তারপরে হচ্ছে আমরা ওইখানে সবাই মিলে বকশিস নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গিয়েছিল। বকশিসের এই মুহূর্তটা খুবই মজার ছিল। তারপর সেই পার্কে আমরা রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত ছিলাম। তারপরে হচ্ছে সবাই ভাবছিলাম কোনো হালাল রেস্টুরেন্ট থেকে পিৎজা অর্ডার করে পিৎজা খাবো, কিন্তু যেহেতু ঈদের দিন ছিল, হালাল দোকানগুলো ম্যাক্সিমামগুলো অনেক দ্রুত বন্ধ করে দিয়েছে, তাই আর কিছু করার ছিল না। সবাই সবার বাসার উদ্দেশ্যে ব্যাক করছিল। বাট ওই মুহূর্তে আমার প্রিয় ভাবিরা বললো যে চলেন আপনাদের বাসায় যাবো। তারপর সবাই মিলে আমার বাসায় চলে আসে রাতের বেলা। আমরা প্রায় একটা পর্যন্ত সবাই আমাদের বাসায় ছিল এবং আমরা সবাই মিলে রাতের খাওয়া দাওয়া করলাম। খুবই মজার একটা মুহূর্ত ছিল, খুবই ভালো লাগছিল আলহামদুলিল্লাহ। আমার এত কষ্টের রান্নাগুলো সবাই তৃপ্তি সহকারে খেয়েছে, এটা আমার জন্য আসলেই খুব বড় একটা ব্লেসিং আল্লাহর তরফ থেকে। বলে না হঠাৎ মেহমান আসলে আল্লাহ খুশি হয়ে পাঠায়। সেদিন আসলে কারোই আসার কথা ছিল না, বাট হঠাৎ করেই সবাই আমার বাসায় চলে আসে। আর এটাতে আমি সত্যি মন থেকে অনেক অনেক খুশি, অনেক অনেক আলহামদুলিল্লাহ। আসলে ঈদের দিনটা আমার কখনোই একা কাটাতে ভালো লাগে না। সবসময় আমি চাই আমার বাসায় সবাই আসুক বা আমার আশেপাশে সবাই থাকুক।
না যাও যাও যাও।
আমি এভাবেই বড় হয়েছি, বাংলাদেশে বলেন কিংবা জাপানে বলেন, সবসময় আমার ফ্যামিলির মানুষগুলো আমার কাছেই ছিল, যার কারণে ঈদটা আমার সবসময় খুবই ভালো কেটেছে।
হ্যাঁ ব্যাকে যায় তো, ব্যাকে দাও। তোমার এটা হয় নাকি?
আর আলহামদুলিল্লাহ এবছরের ঈদটা আমার সত্যিই মনে থাকবে, কারণ আমার এক্সপেকটেশনের বাইরে এই ঈদটা আমি এত আনন্দ করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া।
আমি ধাক্কা দেই আর ধরি নাই। Okay bye bye.
Mirha আরো আছে দশ মিনিট, এক চক্কর দিয়া পরে চালা মনে।
ও দেখো যে আপু চল। ও সুন্দর। সোনা কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছ? এই বুড়ো, বুড়ো কোথায় যাচ্ছ?
আসো সামনে আসো, এখানে এখানে বাবা, এখানে এখানে, এই যে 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 এখানে। সাফা নাও।
সুন্দর করবো।
হ্যাঁ, এই ফাইজান সালাম দিছে, ফাইজানকে এই বকশিস দাও, আসো।
না, সালামির জন্য সালাম দিছিল নাকি?
Thank you বলো। আদি তুমি সামনে যাও গা।
ভাবি একটু প্যাডেল দেন।
হ্যাঁ তোমার ছোট
না না, এই দুই ইউরো দাও, আগে মন রক্ষা করতে হবে, দাও।
দাও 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 দাও, নাহলে কিন্তু পরবর্তী তোমারে
সাফা যে পা ধরে সালাম করতেছে।
দাও, নাহলে মন খারাপ হবে, দাও দাও একই ওর একই করে দিয়ে দাও।
না না,
এটা বড় ভাই না তুমি?
তোমার লাগলে বাংতি লাগলে আমার কও, আমি দেই।
এবারের ঈদটা আমাদের অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। ঈদে এত মজা করেছি, এত আনন্দ করেছি, আর এই আনন্দগুলো আপনাদের সাথে শেয়ার করবো না তা কি করে হয় বলেন
কি না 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 তো
আর ভাই এটাই লও না।
তো? তাই আজকে ঈদের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি।
আপা কও
ওকে ওকে, হ্যাঁ ভাবি, ভাবি ঈদ বকশিস হিসেবে শাহাদাতকে পঞ্চাশ টাকা।
না, এটা ঢাকা রাখেন তাহলে লাল নোট দেখা যায় তো। এই যে
দশ টাকা, দশ দশ।
এই ভাবি আমার একশো টাকা দিছে, দেখো তো একশো টাকা দিছে ভাবি আমারে। ভাবি thank you ভাবি। আয় হায়, খালি পকেটটা ভরে দিছে।
হ্যাঁ বলো। না ওই যে ভাইয়ের থেকে নাও, ওই যে ভাইয়ের থেকে নাও। নিছো?
জামিল ভাই বাইরে তারও দিতে হবে।
আচ্ছা ফাইজানকে দাও। Thank you সবাই, thank you দাও মাহাদি ভাইয়াকে।
আর ভাবি জামিলের পকেটটা বাইর করতে হবে।
নোট দিছে, এটা মানুষ দেখাইতে না।
উইনার উইনার।
এই, এটা কি, এটা কি, এটা কি?
দেন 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 দেন, এগুলো মজা দেন।
আর ধরেন তো।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। নেক্সট কোনো ব্লগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো আমাদের ভালো ভালো মুহূর্তগুলো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।